আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের জন্য কিয়া প্ল্যাটফর্ম থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা সৌদি আরবে কোম্পানিতে কর্মরত আছেন, যদি আপনারা এই ভুলটি করে থাকেন, দেখুন এখানে কিয়া থেকে কিন্তু সরাসরি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। যদি কোনো প্রবাসী কর্মী এই ভুলটি করে থাকে, তাহলে তার কফিল বা তার মালিক এই ভুলটি দেখে তাকে ডিসমিস করতে পারবে বা তাকে তাদের কোম্পানি থেকে ছাঁটাই করতে পারবে। বলেও যারা সৌদি আরবে কর্মরত আছেন, আপনারা ভুলেও আপনার কোম্পানির সাথে এই কাজটি করবেন না। এখানে বলা আছে, যদি কোনো কর্মী কোনো কোম্পানিকে না জানিয়ে একটানা ২০ দিন কর্মস্থলে না আসে, অনেক সময় দেখা যায় হুটহাট করে উদাও হয়ে যায়, কোম্পানিকে কোনো কিছুই জানায় না, ২০ দিন বা ৩০ দিন পরে আবার কোম্পানিতে ফেরত আসে। এরকম লোক কিন্তু অনেক আছে। আপনারা ভুলেও আপনার কোম্পানিকে না জানিয়ে হুটহাট করে আপনার কর্মস্থলে ২০ দিন অনুপস্থিত থাকবেন না। যদি আপনি ২০ দিন অনুপস্থিত থাকেন, তাহলে আপনার কোম্পানি আপনার এই অনুপস্থিতির পেপারটি দেখিয়ে কিন্তু আপনাকে হরুফ, টার্মিনেট অথবা ডিসমিস করতে পারবে। এটি কিন্তু কিয়া থেকে বলা হয়েছে। বর্তমানে কিয়া কিন্তু একটি জনপ্রিয় মাধ্যম, কিউআরও কিন্তু একটি নির্দিষ্ট ব্যক্তিগত প্ল্যাটফর্ম। তারা কিন্তু এখন আমাদেরকে বিভিন্ন আপডেট দিয়ে সতর্ক করে যাচ্ছে দিন দিন। সেক্ষেত্রে সকল আপডেটের ধারাবাহিকতা বজায় রেখে গতকালকে কিয়া প্ল্যাটফর্ম এটিও নিশ্চিত করেছে যে কোনো কর্মী তার কোম্পানিকে না জানিয়ে একটানা ২০ দিন কর্মস্থলে অনুপস্থিত থাকতে পারবে না। অবশ্যই যদি তার কোনো জরুরি দরকার হয় বা সে বড় ধরনের অসুস্থ হয়, তাহলে কোম্পানিকে জানিয়ে তারপর সে ২০ দিনের ছুটি নিতে হবে। অন্যথায় যদি কোম্পানিকে না জানিয়ে হুটহাট করে ২০ দিন কাজে না আসে, তাহলে তার কোম্পানি চাইলে তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে পারবে, হরুফ দিতে পারবে, টার্মিনেট করতে পারবে, ফাইনাল এক্সিট দিতে পারবে অথবা তাকে ডিসমিস করে দিতে পারবে। এটি কিন্তু এখানে কিউআর প্ল্যাটফর্ম জানিয়ে দিয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন।